জুতা দা বাইরে আর যেটা তো বাইরে ভাইরাল তো হইছি।
আরেকজন লাগে লিখছে, ও পাড়া ও পাড়া পাড়া পাটির হাত ধরে চলে গেছে বহু দূরে, সে কেউ জানে না, ও বলদা হালা তুমি কেন বুঝো না।
জুতা দা বাইরে আর যেটা তো বাইরে ভাইরাল তো হইছি। কারণ দেখা গেছে মানুষ অনেক আমদলে দিয়ে অনেক গজল বানাইছে, অনেক আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো গা, যেহেতু ভাইরাল হয়ে গেছে গা, এখন তো দেখা গেছে ভাই ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না, আমি ছাড়ছি সাদা সিধা ছাড়ছি, অনেক দেশ সারা দেশ পুরা অনেক ওয়া আহমদুল্লাহ এরকম বক্তা আছে, ওয়াশিংটনে তো ফোন দেয়, আমেরিকাতে ফোন দেয়, নেদারল্যান্ডসে ফোন দেয়, আরে কানাডাতে ফোন দেয়, রিয়াতে ফোন দেয়, মক্কাতে ফোন দেয়, মদিনাতে।
এখন আপনার কথা
আরে এটা কোনটারি ভাই, আমি তো এই দেশে গেলাম না কোনো সময়। আজকে তো দেখা গেছে এই গজল করার কারণে ভাইরাল হওয়ার কারণে অনেক দেশ সারা দেশে পৃথিবী বাংলাদেশের বাইরেও আমার চিনে।
এখন আপনার কথা হইলো যে মানে জুতা দা বাইরে এক যেটা দাম সেটা করে ভাইরাল হইতে চায় নাকি?
হ্যাঁ আর যাক, হ্যাঁ একটা হইল হইছে।
ভাইরাল হইলে হইছে, একটা হইলে হইছে, আল্লাহ জুতা দা বাইরে করুক যেমনি মন চায় এমনি করুক নাকি?
নবীর প্রেমে অটল থাকবো সবসময়।
হ্যাঁ, এখন যদি এখন মনে করেন আমি যদি আপনার একটা জুতা লিয়ে বাইরে আই, এটা তো আরো বাইরে লইব, বাইরের মানুষ বাইরে লইব।
আরে কি কোন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
না, এটা তো অপ্রাসঙ্গিক।
আন্দোলন লিখছে, তোর গালে জুতা পিটা বন্ধ। আর হচ্ছে, এই কিরে জিলাপি খাবি নাকি, এই ছাগল, বাবা রে বাবা, এই বান্দির বাচ্চা, তোদের সাহস কত বড়, সাহেবটা নিয়ে গজল বানাস। আরজন লিখতেছে, পাগলের ঘরে পাগল জন্মাইছে। কিরে ভাইরাল হওয়ার লেগেছস, আর কি ওরা পাইছস না, তোর কোন বাবের পাইলি না, শায়েক টেলে গজল কস, ও তোমাকেও ঢেলে দিতে হবে। তোরা যে যাত্রার লোক গানে বোঝা গেল। কিরে বাপ্পারাজের গান্ধী গাছ, পুরান পাগল বাত মিলে না, নতুন পাগল আমদানি।
বুয়া দিছে।
আরেকজন লেখছে, আমার মনে হচ্ছে হালায় বিয়ের আসর থেকে পালিয়ে সেই গান গাইতেছে। আরেকজন লাগে লেখছে, ও পাড়া ও পাড়া পাড়া পাটির হাত ধরে চলে গেছে বহু দূরে, সে কেউ জানে না, ও বলদা হালা তুমি কেন বোঝো না, বাড়িতে মেনে নিছে সে কথা কি জানো না, ও বলদা হালা তুমি এটা কি হয় কি পুরো আরেক গান শোনাই দিল নাকি, কি আরেক গান শোনাই দিছে, শালা ভাইরাল হইতে আইছে। এত সুন্দর কইরা কি দামি টুপি দামি শেরওয়ানি দিয়া গজল চালাম, আর তোরা এই বাজে কমেন্টস করস।